ভালোবাসা এমন হওয়া উচিত যে ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকবে না, যে ভালোবাসায় কোনো প্রত্যাশা থাকবে না। আমি যাকে ভালোবাসবো তার মধ্যে সবসময় আমি এটাই খুঁজার চেষ্টা করব যে সে আমাকে নিয়ে কতটা ভাবছে, সে আমার কথা কতটা ভাবে, সে আমার জন্য কতটা ভাবায়িত, সেটা আমি দেখব। ওই শুধু চাহিদার জন্য ভালোবাসতে চেও না, বা কেউ যদি ভালোবেসে থাকো শুধু চাহিদার জন্য, চাহিদার জন্য ভালোবাসা সেটা সীমিত সময়ের জন্য, সেটা না ওই লং টাইমের জন্য হয় না। চাহিদার জন্য যে ভালোবাসাগুলো হয়ে থাকে সেটা খুবই সীমিত সময়ের জন্য, সেটা ওই মানে লং ডিস্টেন্সের ভালোবাসা হয় না, লং জার্নির যে ভালোবাসা সেটা হয় না। ভালোবাসা এমনই হওয়া উচিত, ভালোবাসার মধ্যে ভিত্তি থাকতে হবে, ভালোবাসার মধ্যে তার জন্য ভাবনা থাকতে হবে, তার খুশিতে খুশি হওয়ার চেষ্টা করতে হবে, সে কিসে খুশি হয় বা সে কতটা খুশি, আমার এই কাজটাতে সে কতটা খুশি হবে, সেইগুলো দেখার চেষ্টা করতে হবে। তো এগুলোই ভালোবাসার কারণ, এগুলো দেখার চেষ্টা করতে হবে। আর যে মানুষ এগুলো ভালোবাসার মধ্যে খুঁজে পায় না বা খোঁজার চেষ্টা করে না, সে মানুষের ভালোবাসা ওই দুদিন পরে গিয়ে আবার সেই দুঃখ কষ্টের মধ্যে তাকে যেতে হবে। ভালোবাসার মধ্যে এইগুলো খুঁজে বার করতে হবে। আজকে আমার এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো, ভালোবাসা সম্পর্কিত কিছু কথা বলবো। দেখো, ভালোবাসা সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, তোমরা একটু আমার চ্যানেলটা ঘাটলেই দেখতে পারবে ভালোবাসা সম্পর্কিত ভিডিও প্রচুর রয়েছে। যারা ভালোবাসা সম্পর্কিত ভিডিও দেখতে চাও তারা আমার চ্যানেলটা ফলো করো একটু, তাহলেই বুঝতে পারবে। এবং তোমাদেরকে একটা কথা, আমি ছোট্ট কথা বলি আগে, অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং অনেক বন্ধু আছো যারা আমার ভিডিও দেখছো এবং পুরো শেষ অবধি দেখছো, তাদের কাছে আমি এতটাই কৃতজ্ঞ, এতটাই থ্যাঙ্কসফুল যে তারা আমার ভিডিওটা ভিত্তি দিয়ে দেখে। দেখো, আমি এখানে এসেছি কিছু কথা বলতে, তোমাদেরকে বোঝানোর জন্য যে আমার কিছু কথাতে যদি তোমাদের যদি কিছু উপকৃত হয়, তোমাদের লাইফে যদি কিছু সুরাহা হয়, সেই কারণে আমি এখানে এসেছি। তাই তোমাদের কাছে একটাই কথা বলি, আমি প্রতিটা ভিডিওতেই প্রায় বলে থাকি যে তোমরা কমেন্ট করো, তোমাদের লাইফের যদি কোনো সমস্যা থাকে আমি সেই সমস্যা দূর করার চেষ্টা করব, সেই সম্পর্কিত ভিডিও করে আমি তোমাদের সমস্যা দূর করার চেষ্টা করব। তো তোমাদেরকে কমেন্ট করতে হবে তার জন্য। ইন্ট্রোটা আগে সেরে নেই। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা বলাটা খুবই কঠিন।
কথাটা কিন্তু মানুষ বলে দেয় খুব সহজে, কিন্তু আমি কেন কঠিন বললাম? তোমাদের এটা প্রশ্ন হতে পারে যে আপনি কেন কঠিন বললেন? আমার কঠিন বলার কারণ হচ্ছে এটাই যে ভালোবাসার মধ্যে, ভালোবাসা শব্দটার মধ্যে যে বিহেভিয়ার রয়েছে, যে আভিজাত্য রয়েছে, যে সম্মান রয়েছে, সেইগুলো সবাই করতে পারে না, সেগুলো সবাই নিয়ে চলতে পারে না, সেইটা কঠিন। ওই দুটো শব্দ, I love you, I miss you, কত সহজে কত চট করে আমরা বলে দিই, কত চট জলদি বলে দিই। I love you, I miss you বললেই ভালোবাসা প্রমাণিত হয়ে যায় না যে আমি তোমাকে ভালোবাসি, এটা প্রমাণিত হয় না। ভালোবাসি একটা টান রয়েছে, ভালোবাসি শব্দটা উচ্চারণ করতে গেলে একটা টেনে উচ্চারণ করতে হয়, একটু টান দিয়ে উচ্চারণ করতে হয়, নিঃশ্বাসটা একটু জোরে নিতে হয়। তো সেইখানে দাঁড়িয়ে ভালোবাসা কি এতই সহজ? দুদিনের পরিচয়ে ভালোবাসা যায়? যেখানে বছরকে বছর মানুষ একটা মানুষের সাথে থেকে রিলেশনে থেকে তাকে চিনতে পারছে না, দুদিনের পরিচয়ে ভালোবাসা হয়ে যায়? হয় না। তাকে জানার চেষ্টা করতে হবে, তাকে বোঝার চেষ্টা করতে হবে, তার ভালো মন্দগুলো জানতে হবে, তার লোক সমাজে তার বিহেভিয়ার কেমন, সে তোমার ফ্যামিলি মেম্বারের সাথে কেমন ভাবে কথা বলতে পারছে, তোমার ফ্যামিলিকে কতটা মানিয়ে নিতে পারছে, তুমি তার ফ্যামিলিকে কতটা মানিয়ে নিতে পারছো। শুধু যে একটা মেয়ে যে একটা পরের বাড়িতে এসে তোমার বাড়িতে এসে যে মানিয়ে নেবে সেটা নয়, সেগুলো ভুল ধারণা। আজকালকার দিনে সেই ধারণাগুলো সম্পূর্ণ ভুল। তোমাকেও তার বাড়ির লোককে মানিয়ে নিতে হবে, তার বাড়ির লোকের ভালো মন্দ তোমাকেও বুঝতে হবে। সে যেরকম তোমার বাড়ির লোকের ভালো মন্দ বুঝছে, তোমাকেও তার বাড়ির লোকের ভালো মন্দ বুঝতে হবে। সে কিসে খুশি হচ্ছে, সে কতটা হ্যাপি হচ্ছে, সে তার হ্যাপি থাকার কারণটা তোমাকে খুঁজে বার করতে হবে। তো সে যেরকম তোমার মা বাবার জন্য কিছু করছে, তুমিও তার মা বাবার জন্য কিছু করার চেষ্টা করো। ভালোবাসা সেখানে প্রমাণিত হয়, ভালোবাসা সেই জায়গায় রয়েছে। দেখবে সে তোমাকে তার লাইফে কতটা গুরুত্ব সহকারে দেখবে, কতটা গুরুত্ব দেবে, কতটা গুরুত্ব দিয়ে তোমাকে দেখবে, কতটা এফেক্ট দেবে তোমার মধ্যে। ভালোবাসা সেই জায়গায় রয়েছে। ভালোবাসা হচ্ছে এইগুলো। আমি সবসময় ভালোবাসার ক্ষেত্রে একটাই কথা বলে থাকি যে ভালোবাসলে প্রকৃত ভালোবাসো, দুদিনের জন্য লাইফে এসো না। কাউকে যদি ভালোবাসো তো তাকে প্রকৃত ভালোবাসো, তার সমস্ত কিছু, তার সমস্ত কিছু বোঝার চেষ্টা করো, তার ভালো মন্দ খারাপ সমস্ত কিছু, তার গুণাবলী বিচার করে তার শুধু তার ভালোটা নেব, খারাপ দিকগুলো নেব না, পজিটিভ দিকগুলো নেব আর নেগেটিভ দিকগুলো নেব না সেটা নয়। তার নেগেটিভ দিকগুলো তুমি তার লাইফে সেগুলো পজিটিভ করে দাও, তুমি একটা পজিটিভ ব্যক্তি হয়ে তার লাইফে ইন্ট্রো নাও। True love, what is true love? ভালোবাসা কি তোমাকে সেটা জানতে হবে, তারপরেই ভালোবাসার ক্ষেত্রে যাওয়া উচিত, ভালোবাসায় যাওয়া উচিত, একটা সম্পর্কে যাওয়া উচিত। ভালোবাসা ম্যাচুরিটি না আসলে ভালোবাসা হয় না। ম্যাচুরিটির আগে যে ভালোবাসাগুলো হয় সেগুলো ওই ক্ষণিকের ভালোবাসা, ছোটবেলার ভালোবাসা।
ম্যাচুরিটি আসলেই ভালোবাসার ক্ষেত্রে সেগুলোই হচ্ছে ভালোবাসা। তখনই বোঝা যায় যে হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা ম্যাচুরিটিটা আসা খুব দরকার, ম্যাচুরিটি না থাকলে ভালোবাসা হয় না। এ পরিষ্কার সোজা বাংলা ভাষার কথা, একদম ম্যাচুরিটি না আসলে ভালোবাসা হয় না। ও ভালোবাসা ক্ষণিকের, ও ভালোবাসা সীমিত সময়ের, ও ভালোবাসা হচ্ছে কিছু চাহিদা পূরণের জন্য, সারা জীবনের ভালোবাসা নয়। আমি যে মানুষটার সাথে সারা জীবন কাটাবো সেই মানুষটার সমস্ত কিছুতে থাকবো, সুখ দুঃখ ভালো মন্দ সমস্ত কিছু, এভরিথিং। তার বাড়ির ভালো মন্দ, তার বাপ, তার ফ্যামিলি মেম্বারসদের ভালো মন্দ, সমস্ত কিছু থাকতে হবে আমার তার পাশে। তাকে উৎসাহিত দিতে হবে, উৎসাহ করতে হবে তাকে, তার কাজে উৎসাহিত দিতে হবে যে হ্যাঁ তুমি এটা যাও, পারবে তুমি। যদি সেটাতে সে সেটা ফেলার হয়, সে যখন তোমাকে বলছে যেন আমি এটা করতে পারিনি, আমার কি হবে, আমার ভবিষ্যতে কি হবে, সে যাতে তোমাকে বোঝায়, সেই মানুষটাই হচ্ছে তোমার লাইফের একদম একদম সাচ্চা মানুষ। সে তার কোনো চাহিদা নিয়ে তোমার লাইফে আসে না, সে তোমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তার সমস্তটা দিয়ে তোমাকে ভালোবাসে। লাস্টে যাওয়ার আগে একটা ছোট্ট কথা তোমাদেরকে বলে যাই আমি, ছোট্ট কথা। আমার বন্ধু তার ভালোবাসার মানুষকে একটা প্রশ্ন করেছিল যে দেখো আমি তো লাইফে এখনো দাঁড়াতে পারিনি, আমার আগামী দিনে আমার কি হবে, আমি কিভাবে তোমাকে নিয়ে আমি আমার জীবনটা কাটাবো। তার ভালোবাসার মানুষ তাকে একটাই কথা বলেছিল যে তুমি চিন্তা করো না, আমরা দুজন চালিয়ে নিতে পারবো। এই যে কথাটা আমার বন্ধু আমাকে এই কথাটা শেয়ার করেছিল বেশ কিছু বেশি সময় না, এটা জাস্ট এই কয়েকদিন আগের কথা। যখন এই কথাটা তার ভালোবাসার মানুষ তাকে বলেছিল না এই কথাটা, সে তখন বুঝেছিল যে হ্যাঁ, ওর মতন ভালো আমাকে কেউ কোনোদিন বাঁচতে পারবে না, কেউ কোনোদিন বাঁচতে পারবে না। আমার মা বাবার পরে যে মানুষটা আমার কথা ভাবে সে হচ্ছে ওই মানুষটা, তাহলে ওই মানুষটাই হচ্ছে ওর লাইফের প্রকৃত ভালোবাসার মানুষ। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও পেয়ে যায়। এবং তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের লাইফে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা আমাদের কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও করার।